এই রাজ্য উত্তরপ্রদেশের থেকেও ভয়াবহ অবস্থায় চলছে। মাননীয়া বারবার বলেন যে বিজেপি খারাপ, বিজেপি খারাপ, কিন্তু বিজেপির থেকেও মমতা ব্যানার্জি খারাপ। তার পরিণতি মমতা ব্যানার্জি দেখিয়েছেন আবু সিদ্দিকী। খুনি পুলিশের চামড়া তুলে নেব আমরা, নয়। তাই আমরা মমতা ব্যানার্জিকে অবিলম্বে পুলিশ মন্ত্রী হিসেবে তিনি যেন পদত্যাগ করেন তার দাবি আমরা স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে রাখছি। দেখুন, মাছরাঙাকে দেওয়া হয়েছে মাছ পাহারার দায়িত্ব, বা বিলালকে দেওয়া হয়েছে রান্না মাছের দেখভালের দায়িত্ব। তাতে যা হয়, যে পুলিশ খুন করেছে আনিসকে, সেই পুলিশকে দিয়ে এসআইটি তৈরি করে সেখানে নাকি বিচার হবে, তার নাকি এসআইটি থেকে নাকি তদন্ত হবে। এটা কখনো হতে পারে? সাধারণ মানুষ তাই এর বিরুদ্ধে গর্জে উঠবে। আমরা স্টুডেন্টস ফ্রন্টের সঙ্গে নয়, ও আমাদের স্টুডেন্টস ফ্রন্টের প্রতিষ্ঠাতা। তাই ওর যতদিন না ন্যায় বিচার হয় আমরা স্টুডেন্টস ফ্রন্ট রাস্তায় আছি এবং রাস্তায় আজকে মিছিল থেকে আমরা দাবি রাখছি, রাজ্য এবং দেশ জুড়ে যত পুলিশি নির্যাতনে এবং গণপিটুনিতে হত্যা হয়েছে সেই সমস্ত মানুষদের হত্যার আমরা ন্যায্য বিচারের দাবি জানাচ্ছি। এবং আপনারা জানেন ঢোলারহাট থানার পুলিশ আমাদের ISF কর্মী আবু সিদ্দিক হালদারকে কীভাবে কাস্টডিতে নিয়ে খুন করেছে, তার প্রতিবাদে এবং তার যাতে ন্যায় বিচার হয় তার দাবি। আনিস খান থেকে শুরু করে বারবার যারা পুলিশের দ্বারা আক্রান্ত হয়েছে, পুলিশের দ্বারা হত্যা হয়েছে যাদের, তাদের খুনের বিচার চাই।
অনেকে বলছে এ রাজ্য উত্তরপ্রদেশের মতো চলছে।
একদম এই রাজ্য উত্তরপ্রদেশের থেকেও ভয়াবহ অবস্থায় চলছে। মাননীয়া বারবার বলেন যে বিজেপি খারাপ, বিজেপি খারাপ, কিন্তু বিজেপির থেকেও মমতা ব্যানার্জি খারাপ। তার পরিণতি মমতা ব্যানার্জি দেখিয়েছেন আবু সিদ্দিকীর ঘটনায়। তাই আমরা মমতা ব্যানার্জিকে অবিলম্বে পুলিশ মন্ত্রী হিসেবে তিনি যেন পদত্যাগ করেন তার দাবি আমরা স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে রাখছি।
স্টুডেন্ট ফ্রন্ট আনিস খানের পক্ষে ছিলেন, আজও আনিস খান এখনো পর্যন্ত বিচার পায়নি। তার বিচারের তদন্তের জন্য সিট গঠন করা হয়েছিল, কিন্তু সেগুলো কাজে আসেনি।
দেখুন, মাছরাঙাকে দেওয়া হয়েছে মাছ পাহারার দায়িত্ব, বা বিলালকে দেওয়া হয়েছে রান্না মাছের দেখভালের দায়িত্ব। তাতে যা হয়, যে পুলিশ খুন করেছে আনিসকে, সেই পুলিশকে দিয়ে এসআইটি তৈরি করে সেখানে নাকি বিচার হবে, তার নাকি এসআইটি থেকে নাকি তদন্ত হবে। এটা কখনো হতে পারে? সাধারণ মানুষ তাই এর বিরুদ্ধে গর্জে উঠবে। আমরা স্টুডেন্টস ফ্রন্টের সঙ্গে নয়, ও আমাদের স্টুডেন্টস ফ্রন্টের প্রতিষ্ঠাতা। তাই ওর যতদিন না ন্যায় বিচার হয় আমরা স্টুডেন্টস ফ্রন্ট রাস্তায় আছি এবং রাস্তায় থাকবো করে ওর পরিবারের সঙ্গে যোগাযোগ করে, ওর আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করে যাতে ও ন্যায় বিচার পায় তার দাবি আমরা রাখবো।
আপনাদেরকে এখান থেকে এই সেই রাসমণি যা আপনাদের ইতিহাস হয়ে রয়েছে, এই রাসমণি থেকে কি আবারও আপনাদের সেই পুলিশের পুরানো ভূমিকা দেখতে পাবে?
না, আশা করি পুলিশ আমাদেরকে সেইভাবে গতবার যে ভুলটা করেছিল 42 দিন আটকে রাখার পরে যখন ছাড়া পেয়েছিলেন নওশাদ সিদ্দিকী, তখন মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছিলেন যে আগামীর মুখ্যমন্ত্রী নওশাদ সিদ্দিকী। তাই সেই ভুল মুখ্যমন্ত্রী আর করবেন না, সেটা উনি ভালোভাবেই জানেন।
আজকে মিছিল থেকে সকলে দাবি একটাই যে এই সরকারকে পদত্যাগেরও দাবি করছেন, আপনি কি বলবেন?
অবশ্যই এই সরকারের পদত্যাগ এবং এই পুলিশ মন্ত্রীর পদত্যাগ জরুরি, কারণ রাজ্যে একের পর এক গণপিটুনিতে হত্যা আমরা দেখছি, রাজ্যে একের পর এক পুলিশ কাস্টাডিতে হত্যা আমরা দেখছি। এটা কোন রাজ্যে হয়? রাজ্যে কোনো সরকার থাকলে এরকম কাজ হতে পারে না। তাই আমরা এই সরকারের পদত্যাগ চাই।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের কাছে মানুষ শেল্টার পায়, যেখানে গিয়ে যে আমি নিরাপত্তা, পুলিশের অন্তত জেলে গেলে, সেই পুলিশের জেলে গিয়ে অর্থাৎ সেখানে গিয়ে তারা শেল্টার পাচ্ছে না, কি বলবেন?
সেইটাই তো আজকে প্রশ্ন, সেইটাই তো সব থেকে বড় প্রশ্ন। যে পুলিশ রক্ষক সেই পুলিশ আজকে ভক্ষক। সব জায়গায় আপনি দেখুন, সমস্ত জায়গায় একই ঘটনা। পুলিশ চলছে রাজনৈতিক নেতাদের কথায়, পুলিশ চলছে প্রশাসনের কথায় নয়, পুলিশ চলছে এলাকার তৃণমূল নেতার কথায়, শাসকের কথায়। তাই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং যারা যারা পুলিশ কাস্টাডিতে হত্যা হয়েছে তাদের ন্যায় বিচারের দাবি জানাচ্ছি।
আপনাদের ISF এর কর্মীদের, বিভিন্ন কর্মীদের বিভিন্ন জায়গায় কেস করা হয়েছিল, তা কি এখনো উইথড্র করা হয়েছে না এখনো অনেকে জেলে রয়েছে?
এখনও অবধি বহুজন জেলে আছে, বহুজনের বিরুদ্ধে মিথ্যা কেস চলছে, বহুজন ঘর ছাড়া রয়েছে এই মুখ্যমন্ত্রী, এই তৃণমূল সরকারের অপশাসনে, এবং এরা ক্ষমতাসীন থাকার ফলে এদের যে জুলুম, তার প্রতিবাদে ISF লড়াই করছে। এবং আমরা বলছি আপনাদের, খুব তাড়াতাড়ি ISFই রাজ্যের একমাত্র বিরোধী দল হিসেবে উঠে আসবে। ধন্যবাদ।
আপনার নাম আর designation?
Rakesh Bera, students front Paschimbanga রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, ISF এর কর্মী। খুনি পুলিশের চামড়া তুলে নেব আমরা। ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ, ISF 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 জিন্দাবাদ।